এবার আর বাইরের কোনো মব নয়, আদালতের ভেতরে বিচারকের সামনে সাংবাদিকের উপর হামলা করেছেন আইনজীবীরা। এতে আহত হয়েছেন সময় টিভির সাংবাদিক আসিফ হোসেন সিয়াম। বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হাসিবুল্লাহ পিয়াসের আদালতে ঘটেছে এই ঘটনা। মুঠোফোনে ধারণ করা হামলার বেশ কিছু ফুটেজ ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে আদালতে তোলা হয়। পরে বিচারক আদালতে আসেন। প্রচলিত নিয়ম অনুযায়ী বিচারক আইনজীবী ও সাংবাদিক ছাড়া অন্যদের বেরিয়ে যেতে বলেন, কিন্তু বাংলা আউটলুক অনলাইনের নির্বাহী সম্পাদক মুক্তাদির রশিদকে বের করে দিতে চান বেশ কয়েকজন আইনজীবী। পাশে থাকা সময় টিভির সাংবাদিক সিয়াম এই ঘটনার প্রতিবাদ করেন। এতে সিয়ামের উপরে হামলা করেন ঢাকা বারের সদস্য নয় এমন একজন আইনজীবীর নেতৃত্বে বাকিরা।
আপনি তো কোর্ট অফিসার নন, আপনি তো এই কথা বলতে পারেন না। এই কথা বলার সঙ্গে সঙ্গে উনি আমাকে গালাগালি করা শুরু করলেন এবং তারপরে মারতে উদ্ধত হলেন। মারতে উনি চেষ্টা করলেন, মারতে পারলেন না, কারণ দুইটা বেঞ্চ দূরে ছিলেন উনি। তখন পাশে এই কথা দেখে, যেহেতু কোর্ট অলরেডি শুরু হয়ে গেছে, প্রসিডিং শুরু হয়ে গেছে, একটু দূরেই ছিলেন সময় টেলিভিশনের রিপোর্টার, তাকে উনি উনি জাস্ট এসে এক্সপ্লেন করার চেষ্টা করেন, ভাই কী হয়েছে বা আমার সঙ্গে তর্ক দেখে তাকে উনি বক্সিং মারা শুরু করেন এবং মানে খুবই বাজেভাবে তাকে মানে গলা ধরে টোরে একদম বাজে, যেটা আপনারা ইতিমধ্যে ছবি দেখেছেন। এটা আরো ভয়ঙ্কর ছিল কোর্টরুম, যেহেতু খুবই ওভারক্রাউডেড একটা কোর্টরুম ছিল। তখন আমি ওইখান থেকে যেটা করেছি যে আমি আমাকে পুলিশ বললো যে ভাই আপনি বের হয়ে যান, নাহলে আপনার উপরে আরও আক্রমণ আসতে হবে এবং আমরা অসহায়, আমরা আপনাকে রেস্কিউ করতে পারবো না।
সাংবাদিক সিয়াম জানান, তাৎক্ষণিকভাবে বিষয়টি বিচারককে বলার সাথে সাথে হামলাকারী আইনজীবী সহ বেশ কয়েকজন তাকে টেনে হিঁচড়ে আদালত কক্ষ থেকে বের করে দিতে চান।
আমি সেই আইনজীবীকে গিয়ে বলি যে উনি আসলে বহিরাগত কেউ না, উনি একজন সাংবাদিক। এই কথাটা আমি সম্পূর্ণ করতে পারিনি, এর মধ্যেই সেই আইনজীবী অর্থাৎ মহিউদ্দিন মাহি ছুটে এসে তিনি আমার বাম গালের উপর ঘুষি মারেন। ঘুষি পড়ার সাথে সাথে আমি আমার হাতে যেই সময় টিভির বুম ছিল সেই বুমটি উঁচু করে বিচারকের দিকে মুখ ফিরে তার দিকে বলতে বলতে এগোই যে মাননীয় আদালত, আপনার উপস্থিতিতে আপনার সামনে আমার উপর হামলা করা হলো। এই কথাটি বলতেই তারা আবার পেছন থেকে আমাকে কলার ধরে টেনে তাদের দিকে টেনে নিয়ে যায় এবং তখন আমাকে চারপাশ থেকে এলোপাতাড়ি মারতে শুরু করে। এ সময় বিচারক সেখান থেকে উঠে গিয়ে তার খাস কামরায় চলে যান এবং পুলিশের কোনো সদস্যরাও আমাকে ওই সময় উদ্ধারের জন্য আসেননি।
এছাড়াও এদিন গ্রেপ্তার সাংবাদিক পান্নাকে আদালতে তোলার সময় তিনি যেন কথা বলতে না পারেন সেজন্য পুলিশকে হেলমেট পরা অবস্থায় মুখ চেপে ধরতে দেখা যায়। সাংবাদিক পান্না এর আগে আদালতে নানা বিষয়ে কথা বলেন, যা গণমাধ্যমে প্রচার হয়।
তিনি যেহেতু একজন সাংবাদিক, তার এই সাংবাদিকতার কারণেই তাকে আজকে এই মামলায় গ্রেপ্তার করে আটক করা হয়েছে। এই যে মামলাটা তাকে করা হয়েছে, এই মামলার সাথে তার কোনো সংশ্লিষ্টতা নেই। আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে আমাদের যে সংবিধান, এই সংবিধানের অনুচ্ছেদ একত্রিশ এবং বত্রিশ অনুযায়ী প্রত্যেক ব্যক্তির জীবন, ব্যক্তি স্বাধীনতা এবং চলাফেরার অধিকার রয়েছে।
এর আগেও আদালত চত্বরে আসামি ও কর্তব্যরত সাংবাদিকদের উপর বেশ কিছু হামলার ঘটনা ঘটেছে। সেসব হামলা ঠেকাতে আদালত চত্বরে সেনাবাহিনীও মোতায়েন করতে হয়েছে। আদালত চত্বরে হামলা ঠেকাতে দুদিন আগে আওয়ামী লীগের চব্বিশ মন্ত্রী এমপিকে অনলাইনে হাজিরার ব্যবস্থা করে আদালত।